প্রিয় দর্শক, দুনিয়ার জীবনে সবাই চায় সুখ, শান্তি আর হালাল উপার্জন। আজ আমরা জানব কোরআন হাদিস থেকে কয়েকটি আমল, যেগুলো করলে আল্লাহ তাআলা ধন সম্পদ বৃদ্ধি করে দেন। ধন সম্পদ বৃদ্ধির পাঁচটি আমল। এক, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ হল বরকতের চাবি। হাদিসে এসেছে, নামাজ যা ঠিক থাকে তার রিজিকও সহজ হয়। দুই, সকাল সন্ধ্যার দোয়া ও ইস্তিগফার। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, তিনি আকাশ থেকে বৃষ্টি দিবেন, সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। তিন, sadaqah ও দান। হাদিসে এসেছে, sadaqah সম্পদ কমায় না, বরং আল্লাহ তা বৃদ্ধি করেন। চার, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে তার আয়ু বাড়ে, রিজিক বৃদ্ধি হয়। পাঁচ, Surah Waqiah তিলাওয়াত। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে Surah Waqiah পাঠ করবে সে কখনো অভাবগ্রস্ত হবে না। প্রিয় ভাই বোন, ধন সম্পদ শুধু দুনিয়ার জন্য নয়, বরং হালাল পথে অর্জন করে আখেরাতের জন্য কাজে লাগাতে হবে। আমলগুলো নিয়মিত করলে ইনশাআল্লাহ রিজুকের দরজা খুলে যাবে।